জাহাঙ্গীর হুজুর, অনে মাইয়াফোয়ালর সামনে গোপন হতা কিছু ন কা হঅ, কেন অইয়ে এক্কানা গরি হঅন চাই।
কারণ মাইয়াফোয়ালর গাল সামালি ন ফারে দে ভাই।
<laughs> আচ্ছা, বুইজ্জি, বুইজ্জি। তো ইতারা দুয়া চারগো এক্কান দি বইলে কেন গরে, অনে কিল্লাই অইল দেখি, এব্বারও গোপন হতা ন হন। ইতারার সমস্যা কি, এক্কিনি গরি হন চাই।
যিন্দি বইয়ে তিন চারগো বইলেও চুলত ধরি ফেলা দে।
ও, বুইজ্জি, বুইজ্জি। তার মানে তুই অনে কি আসলে মাইয়াফোয়ালরে বিশ্বাস গরন না? এক্কানা গরি হন না।
ইয়াল্লা উনর বিশ্বাস নাই। ইয়াল্লা উনর বিশ্বাস নাই।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো মাইয়াফোয়ালর যেহেতু বিশ্বাস নাই, তো এহন ইতারার কি গরা যায়? ইতারা এক্কানা হাঁছে ডাল অইন্য ফরন না।
এলাকান দূর গরি দি ফেলাইতে আরো ভালা অইতো।
ঠিক আছে হুজুর, ইতারারে দূর গরি দি ফেলাইলে ভালা অইতো। তো অনর বিয়া যে ফথম যিবা বিয়া গরর আর কি 2024 সালত, ইবা তো মেহেদি অনুষ্ঠানত্তুন দেগি গেল গই। অনে যে ব্যাপার আনিয়েরে 1,20,000 টিয়া লই সংসার গরর, ইন জাতি অলরে অনে হইয়ুম না। তো গই আঁই ন হইর, ইন নয় হনকিয়ারে ন হইয়ুম, অনে মসজিদ চুরি গইত্তে দিন দিবো, অনর মেহেদি অনুষ্ঠান দিন যাই অনর বউ দেগি গেল গই। তই অনে আবার 1,20,000 টিয়া লইয়েরে, যৌতুক লইয়েরে আইন্নন, ইন আঁই কিয়ারে ন হইর। ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।